হ্যালো, আসসালামু আলাইকুম ভাইরা, আমরা আপনাদের জন্য কিছু শাড়ি নিয়ে আসছি যারা কিনা অল্প টাকায় বিজনেস করতে চাইতেছেন যে ভাই আমি টাকার জন্য বিজনেস করতে পারতেছি না। এই যে দেখেন ভাই, এগুলো আমাদের সব 210 টাকা। এগুলো এখানে যা দেখতেছেন সব 210 টাকা ভাই। আমি কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, খুইলা দেখলে বুঝতে পারবেন যে ভাই এগুলো 210 টাকা কিভাবে হয়। এগুলো আমাদের সব হচ্ছে ভাই ইন্ডিয়ান, কোনো বাংলা মাল নাই আমাদের এখানে। এই যে দেখেন ভাই, প্রতিটা মাল অনেক সুন্দর ভাই, দেখছেন ভাই প্রত্যেকটা মাল অসাধারণ ভাই, একটা থেকে একটা আরেকটা সুন্দর আরো বেশি। এগুলো সব হচ্ছে আমাদের এখানে যা পাইবেন সব হচ্ছে 210 টাকা ভাই। আর আমাদের এখানে ভাই যা নিবেন আপনারা এক পিস নিতে পারবেন না, সর্বনিম্ন আমাদের এখান থেকে 10 পিস নিতে পেরে ভাই। দেখেন এটা আরো সুন্দর ভাই, ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে কাজ করানো আছে, জর্জেট বডি, এগুলো হচ্ছে জর্জেটের ভাই। এই যে ভাই দেখেন আরেকটা হচ্ছে প্রিন্টের। এগুলো যেগুলো খুলবো ভাই সবগুলোই অনেক সুন্দর, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর ভাই। এই যে দেখেন কাজটা দেখেন একটু ভাই শুধু, এগুলো আপনার অসাধারণ ভাই। এই যে দেখেন পুরো অল ওভার ভাই কাজ করানো থাকবো প্রিন্টের। এই যে দেখছেন ভাই, বেশি তো খোলা সম্ভব না, আমি আপনাদের কিছু শুধু খুলে দেখাই। পরবর্তীতে আমাদের এখানে আপনারা ভিডিও কলে চাইলে মাল নিতে পারবেন। যারা কিনা চাইতেছেন যে ভাই আমি পাইকারি ব্যবসা করবো, টাকার জন্য পারতেছি না ভাই, শুধু তাদের জন্য আমাদের এখানে ভাই ছাড়। সর্বনিম্ন আমাদের এখান থেকে 10 পিস নিতে হইব। এই যে ভাই প্রতিটা মালই ভাই সুন্দর। এই যে দেখছেন ভাই, যে আরেকটা আছে আপনার এগুলো হচ্ছে আপনার খাদ্দি, দুপিয়ান, জর্জেট বডি, এগুলোর ভিতরে থাকবো। এগুলো হচ্ছে 210 টাকা ভাই। যেইটাই নেন ভাই সব 210 টাকা মাত্র, শুধু 10 টাকা 210 টাকা নিতে পারবেন আমাদের এখান থেকে। আমাদের Imo নাম্বার, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে ভিডিও কলে কন্ট্যাক্ট করে মাল নিতে পারবেন। যদি বলেন যে আমাদের এখান পেজ থেকে, আমাদের শপ থেকে এসে নেবেন, আমাদের শপ থেকে এসে নিতে পারবেন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করবেন, ওইখান থেকে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার খাদ্দি ভাই, ভাই 210 টাকা ভাই, আর কি দেবো বলেন। এটা হচ্ছে খাদ্যির ভিতরে। এই যে এটা হচ্ছে আপনার আলিজিয়া ভাই, এটা হচ্ছে আলিজার ভিতরে ইন্ডিয়ান আলিজিয়া। আমাদের এখানে যা পাইবেন সব ভাই আপনার ইন্ডিয়ান, বাংলা কোনো মাল নাই, সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এই যে দেখছেন, এগুলোতে অনেক সময় দেখা গেছে আপনার ব্লাউজ পিস থাকে, অনেক সময় ব্লাউজ পিস থাকেও না। এটা আপনাদের আমরা বলে এটা হচ্ছে আমাদের স্টক লট ভাই। এই যে দেখেন, দেখছেন ভাই প্রতিটা কাপড়ই সুন্দর। আবার আছে এখানে, আবার আছে ভাই, এই যে দেখেন কাজ করা, এগুলো হচ্ছে কাজ করার ভিতরে, এটাও আপনার হচ্ছে 210 টাকা। এই যে দেখেন পাথর বসানো আছে, সিকোয়েন্সের কাজ থাকবে। দেখছেন ভাই, এগুলো 210 টাকা হয় ভাই, একমাত্র আমরা দিতেছি ভাই 210 টাকায়। আমাদের এখান থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। যদি বলেন যে ভাই আমরা কিছু নিব, কিন্তু আমাদের এখানে সর্বনিম্ন 210 পিস, 10 পিস নিতে হইব। আর আপনারা যদি আমাদের শপে আসেন এক পিসও নিতে পারবেন ভাই। যে দেখছেন, আমি একটু আঁচলটা খুলে দেখাই, এই দেখেন। আর এটা হচ্ছে সাদার ভিতরে ভাই, এই যে দেখেন, দেখছেন ভাই, একটা থেকে একটা কম না ভাই। এটা হচ্ছে 210 টাকা। এগুলো সব যা দেখবেন এই যে জর্জেট ভাই, আমাদের অনেক কালেকশন আছে ভাই, যার যেটা লাগবে শুধু আপনারা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এগুলো হচ্ছে সব কাজ করার ভিতরে। আবার আছে এই যে দেখেন, আর এটা আছে 750 টাকা। এগুলো হচ্ছে পিঙ্ক, এই যেগুলো হচ্ছে ভাই 750 টাকা। এটা হচ্ছে তসর সিল্ক ভাই, এটাকে বলে তসর সিল্ক। এই দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ। এটা আঁচলটা থাকবে, এটা আঁচলটা এরকম সেম থাকবে ভাই। আর এই যে পুরো অল ওভার জমিনটা থাকবে এই যে এটা। যারা কিনা চাইতেছেন পাইকারি ব্যবসা করবেন ভাই, আমাদের এখান থেকে ভাই একদম অল্প দামে নিতে পারবেন। আমরা ভাই দেখা গেছে বেচি শুধু পাইকারি। আর যদি বলেন ভাই আমরা এক পিস দুই পিস নেবো, হ্যাঁ আমাদের ভাই শপে আসবেন, শপে আসলে নিতে পারবেন ভাই। এই যে দেখেন, এটা কালার আছে ভাই, 5টা 6টা কালার আছে। এই যে দেখেন, দেখছেন ভাই প্রতিটা মালই সুন্দর। এই যে দেখেন, আরেকটা হচ্ছে এই যে এটা ভাই, এই যে এটা হচ্ছে ভাই থাকবে আঁচলটা। আর ভাই বডিটা দেখলে ভাই একদম প্রেমে পড়ে যাবেন ভাই। এই যে দেখেন, দেখছেন ভাই কি সুন্দর, অসাধারণ ভাই। এটা হচ্ছে আপনার সিল্কের ভিতরে ভাই, এটা হচ্ছে তসর সিল্ক। এটার ভিতরে ভাই এই যে দেখেন, সব মাল তো ভাই খুলে দেখানো সম্ভব না। এই যে দেখেন, এগুলো সব তসর সিল্কের। তারপর আছে আমাদের তানা বানা ভাই। এই যে ভাই তানা বানাটা দেখেন, একটু দেখাই আমি আপনাদের।
এই যে ভাই, এটা হচ্ছে আমাদের তানা বানা ভাই। তানা বানা আমাদের অনেক স্টক আছে ভাই, যদি আপনি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখছেন ভাই, আমি একটু শুধু একটু খুলে দেখাই। এগুলো তো আপনার দেখা গেছে ইন্ডিয়ান বাস করানো থাকে, বাসটা খুলে ভাই বাসটা করা যায় না ঠিকভাবে, দেখছেন? এই যে টানা বানা আমাদের অনেক স্টক আছে ভাই। এই যে দেখেন ভাই, টানা বানা স্টক গুলো আমাদের, দেখছেন ভাই, এগুলো সব আমাদের টানা বানা ভাই। আপনারা যদি বলেন যে ভাই আমাদেরকে মাল আইনে দেন অন্য কোনো মাল, তাও আমাদের কাছে নিতে পারবেন ভাই। এই যে দেখছেন, এগুলো সব ভাই।